নিত্য নতুন আয়োজনে আলহেরা বাংলাওয়াজ কুল আমাদের জন্য বাইশ দিন বাকি তেষট্টি বছরের মধ্যে চল্লিশ বছর আমাদের জন্য শরীয়ত নয় বাকি তেইশ বছরের প্রতিটা দিন আমাদের জন্য শরীয়ত মূলত আমাদেরকে শরীয়ত থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে দিবসমুখী করে দেওয়ার ষড়যন্ত্র চলছে ইয়াহুদিরা দিবসমুখী নাসারা দিবসমুখী ওদের কাছে ওদের নবীর তালিম নাই ওদের কাছে ওদের নবীর তালিমাত নাই আমাদের কাছে নবীজির তালিমাত আছে ওদের কাছে নবীজির জীবন নাই শুধুই জন্ম আছে আমাদের কাছে নবীজির জীবন আছে আমাদের কাছে নবীজ নবীজির সিরত আছে আমাদের কাছে নবীজির সুরত আছে আমাদের কাছে নবীজির ইমান আছে নবীজির নামাজ নবীজির রোজা নবীজির হজ নবীজির জেহাদ নবীজির দাওয়াত নবীজির তাকুয়া নবীজির তাসাউ সব কিছু আমাদের কাছে আছে সিরাতের মধ্যে সব আছে মিলাদের মধ্যে শুধুই সিন্নি আছে রাসূলের গোটা জীবন দুই ভাগে বিভক্ত নবুয়তের আগে চল্লিশ বছর নবুয়তের পরে তেইশ বছর নবুয়তের পরের তেইশ বছর উম্মতের জন্য শরীয়তের দলিল নবুয়তের আগের চল্লিশ বছর রসুলের নবুয়তের দলিল চল্লিশ বছর উম্মতের জন্য শরীয়তের দলিল নয় তেইশ বছর শরীয়তের দলিল চল্লিশ বছর নবুয়তের দলিল চল্লিশ বছরের রসুল করিম সল্ল তাল্লামের জন্ম থেকে শুরু করে ই করা খালাক খাল নাজিল হওয়া পর্যন্ত পুরো চল্লিশ বছরের যত ঘটনা ছিল সমস্ত মজাত ছিল রসুলের করিম সাল্লু সাল্লামের নবুয়তের দলিল এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয় উম্মতের জন্য শরীয়তের দলিল তেইশ বছরের নবুয়তের জিন্দগি গোট গোটা তেইশ বছর যোগ চল্লিশ বছর সমান সমান তেষট্টি বছর তেষট্টি বছরের প্রতিটা ঘটনা জন্ম থেকে নবুয় নবুয় থেকে অফাত প্রতিটা ঘটনাই হল সিরাত। গোটা তেষট্টি বছরের জীবনের নাম সিরত আর মিলাদ শুধু একদিনের ঘটনার নাম বলেন মিলাদ কিসের নাম বলেন একদিনের ঘটনার নাম হলো মিলাদ আর সিরাত হলো ত্রিষট্টি বছরের প্রতিটা দিনের নাম তেষট্টি বছর ইন্টু তিনশো পঁয়ষট্টি বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিনের পুরো বাইশ হাজার দিন বাইশ হাজার পাঁচশো সামথিং বাইশ হাজার দিন হল বাইশ হাজার দিন হল সিরাত আর এক দিন হল মিলাদ বলেন বুঝে থাকলে বলুন তো দেখি সিরাত কত দিন আবার মুখস্থ করেন বাইশ হাজার দিনের নাম কি সিরাত বাইশ হাজার দিনের নাম হল সিরাত বাইশ হাজার দিনের প্রতিটা ঘটনার নাম হলো সিরাত আর একদিন শুধু একদিন তিনশো পঁয়ষট্টি পঁয়ষট্টিষট্টি ইন্টু তিনশো পঁয়ষট্টি ইজিক টু বাইশ হাজার নশো পঁচানব্বই দিন বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের নাম হলো সিরাত আর এক দিনের নাম হলো মিলাদ বুঝেন নাই বলেন মিলাদ কত দিনের নাম একদিনের নাম সিরাত কত দিনের নাম বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের নাম হলো সিরাত বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের ভিতরে একদিনও আছে কিনা বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে কিনা একদিনের মধ্যে বাইশ হাজার নশো পঁচানব্বই দিন আছে বুঝে থাকলে বলুন তো দেখি মিলাদের মধ্যে সিরাত আছে কিনা নাই সিরাতের মধ্যে মিলাদ আছে কি না বুঝে থাকলে বলুন সিরাতের মধ্যে মিলাদ আছে কি না মিলাদের মধ্যে সিরাত আছে কি না মিলাতের ভিতরে সিরাত নাই সিরাতের ভিতরে মিলাদ আছে একদিনের ভিতরে বাইশ হাজার পঁচানব্বই দিন নাই নয়শো বাইশ হাজার পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে তাহলে এবার বলুন তো দেখি আমাদের শব্দ কি সিরাত না আমাদের শব্দ মিলাদ বাকি আমরা যারা আছি আমরা মিলাদ পালন করি বছরে বাউন্নবার ওরা মিলাদ পালন করে বছরে একবার আমরা মিলাদ পালন করি বছরে কতবার ওরা মিলাদ পালন করে বছরে কবার ওরা মিলাদ পালন করে বছরে একবার আমরা মিলাদ পালন করি প্রত্যেক সপ্তাহের সোমবার আমরা প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখি কেন কেন্লাহ সাল্লাস্লাম জন্মগ্রহণ করেছেন বলে সোমবারে রসুল জন্মগ্রহণ করেছেন বলে আমরা সোমবারে রোজা রাখি আচ্ছা রসুল বলেছেন আমার দিনে আমি রোজা রাখি তোমরাও রোজা রাখবা তাহলে মিলাদের রোজা না ঈদ ঈদ মানে খাওয়া না না খাওয়া ঈদ মানে কি আর রোজা মানে কি রোজা মানে কি বলেন রোজার দিনে খাওয়া যায় না বলেন আর খাওয়ার দিনে রোজা রাখা যায় না খাওয়ার দিনে কি রাখা যায় না আর রোজার দিনে কি রাখা যায় না তাহলে মিলাদ মানে রোজা বলেন মিলাদ মানে কি কতটা রোজা বাউন্নটা রোজা কটা রোজা তাহলে মানে রোজা প্রতি সোমবারে রোজা মিলাদ মানে এক রোজা না বাউন্ন রোজা মিলাদ মানে ঈদে নবী না রোজায় নবী বুঝেন নাই কথা মিলাদ মানে হলো সোমবার মানি হলো রোজা কি বলেন তাহলে রোজার দিনে রোজা রাখার সময় ঈদ মানায় কারা রাসুলের বন্ধু যারা না দুশ্মন যারা কি ভাই এই জন্য আজকের এই মঞ্চ থেকে একটা নতুন আওয়াজ উঠা উচিত সেটা হলো গত ষোলো বছরের ফ্যাসিট সরকারের জমানায় বাইতুল মুরমের বাইতুল মুরমের জাতীয় মসজিদের উদ্যোগে বাইতুল মুরমের উদ্যোগে বারে রবিউলআ উপলক্ষ করে রেসুলের পনেরো দিনব্যাপী পনেরো ব্যাপী মিরাজ নবী সম্মেলন অনুষ্ঠিত হয় ওই শব্দের পরিবর্তে আমাদের আসল ঐতিহাসিক শব্দ সমস্ত সাহাবাদের শব্দ সমস্ত তাবিদের শব্দ সমস্ত তাবিদের শব্দ সমস্ত বুখারির শব্দ তিরমিজির শব্দ আবুদাউদের শব্দ সমস্ত আদিসের কিতাবের শব্দ সিরাজ নবী শব্দ আমাদেরকে ফেরত দিতে হবে আমাদেরকে কি ফেরত দিতে হবে বলেন আমাদেরকে সিরাতনবীর শব্দ ফেরত দিতে হবে বাইতুল মোকার রবিউল বলে যে এই দিন ব্যাপী প্রোগ্রাম হয় এই প্রোগ্রামের নাম আজ থেকে নবী দিতে হবে কি দিতে হবে বলেন আমরা একদিনে বিশ্বাসী না বাইশ হাজার নশো পঁচানব্বই দিনে বিশ্বাসী ফসল আমাদের জন্য বাইশ হাজার নশো পঁচানব্বই দিন বাকি তেষট্টি বছরের মধ্যে চল্লিশ বছর আমাদের জন্য শরীয়ত নয় বাকি তেইশ বছরের প্রতিটা দিন আমাদেরকে শরীয়ত থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে করে চলছে দিবসীরা দিবসমুখী নাসারা দিবসমুখী ওদের কাছে ওদের নবীর তালিম নাই ওদের কাছে ওদের নবীর তালিমাত নাই আমাদের কাছে নবীজির তালিমাত আছে ওদের কাছে নবীজির জীবন নাই শুধুই জন্ম আছে আমাদের কাছে নবীজির জীবন আছে আমাদের আমাদের নবীর সিরাত আছে আমাদের কাছে নবীর सूरत আছে আমাদের কাছে নবীর ঈমান আছে নবীর নামাজ নবীর রোজা নবীর হজ নবীর জিহাদ নবীর দাওয়াত নবীর তাকওয়া নবীর তাসাউফ সব কিছু আমাদের কাছে আছে সিরাতের মধ্যে সব আছে মিলাদের মধ্যে শুধুই সিন আছে ঠিক নারে মিলাদের মধ্যে শুধু কি আছে আচ্ছা বুঝো থাকলে বলোন তো দেখি রাসূলের করিম সাল্লাল্লাহু তাআলার আফার দিবস কোনটা মৃত্যু তারিখ কোনটা জোরে বলেন বারো উলবল কি দিবস রসুলের অফাধ দিবস নাম দিবস সর্বসম্মত ক্রমে দিবস সর্বসম্মত ক্রমে নয় বার জন্মদিবল রফিল রসুলের অফাত দিবস অফাত দিবসে সিন্নি খায় কারা অফাধ দিবসে লাইটিং করে কারা অফত দিবসে নাচানাচি করে কারা অফাধ দিবসে গজল গায়ে কারা অফাধ দিবসে গজল গায়ে কারা নবীর দুশ্মন যারা অফার দিবসে গজল গাইবে কেন অফার দিবসে লাইটিং করবে কেন বাফের অফাত দিবস বাফের অফার দিবস উনি বাড়ি লাইটিং করছে বাফের অফার দিবসে কেউ লাইটিং করে যদি বলেন বাফের অফার দিবসে কেউ লাইটিং করে তাহলে নবীজির অফার দিবসে লাইটিং হবে কেন বাফের অফার দিবসে গানের অনুষ্ঠান করে তো নবীজির অফার দিবসে গানের অনুষ্ঠান হবে কেন দিবসে মিছিল বের করে তাই নবীদের অফাধ দিবসে মিছিল হবে কেন তাইলে বোঝা গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র এই জন্য আমরা আমাদের শব্দ ফেরত চাই বাইতুল মোকার জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয় কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে সিরাত নবী সম্মেলন এটাকে নতুন করে নাম দিতে হবে আবার নতুন করে নাম দিতে হবে গত ষোলো বছরের নাম আমরা আর মানি না মানবো না ষোলো বছরে যারা চলে গেছে ওদের নাম থাকবে কেন ওদের নাম আর বাইতুল মকরমে থাকতে পারে না বাইতুল যে সম্মেলন হয় এটা হবে সম্মেলন আমরা আমাদের শব্দ ফিরত চাই বলেন আমরা আমাদের কি চাই বলেন আমাদের সিরাতুল নবীর মধ্যে মিলাদুলনী আছে কি না বলেন লেকিন মিলাদুর নবীর মধ্যে কি নাই একদিনের ভিতরে বাইশ হাজার দিন আছে না নাই একদিনের মধ্যে বাইশ হাজার দিন আছে বাইশ হাজার দিনের মধ্যে একদিন আছে না নাই আমরা কি সামগ্রিকটা নিব না একটা নিব তাহলে আমাদের সম্মেলন হবে কি সিরাতুল নবী সম্মেলন তাহলে বায়তুল মোকদামের পাক্ষিক ব্যাপী যে সম্মেলন হয় এই সম্মেলনের নাম দিতে হবে আজকে আমাদের এই সম্মেলন থেকে এই আবেদন আসা উচিত এই আবেদন লিখিত আসা উচিত যে বাইতুল মোকদাম আমাদের সম্মেলন হবে সিরাতুল নবী সম্মেলন ইনশাল্লাহ একমাত্র ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা মানা সহজ করে দেন সিরত নিয়ে ছিলাম সিরত নিয়ে আছি সিরত নিয়ে থাকবো ইনশাল্লা বলেন সিরত মানে নামাজ মানে রোজা মানে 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 আর শুধুই মিষ্টি শুধুই হালুয়া শুধুই লাইটি আমরা কোনটা নিয়ে থাকবো আবার বলেন কি নিয়ে থাকবো ইনশাল্লাহ সিরাত আমাদের ছিল সিরাত আছে পর্যন্ত থাকবে